আসসালামু আলাইকুম। আজকে আটই জুলাই দুই হাজার চব্বিশ। আমরা প্রতিনিয়ত ব্রয়লারের বাচ্চা তুলে থাকি। তো এবার ব্রয়লারের বাচ্চা তোলা হয়েছে, বেশি না, মাত্র পঞ্চাশ পিস। ওই যে বাচ্চার কোয়ালিটি ভালো মনে হচ্ছে, তো বাচ্চার কোয়ালিটি ভালো। এই যে দুষ্টু ছাগল, একদম ভালো ফিড খাওয়ার নেশা আর কি। এই যে ও জানে কোথায় খাবারটা থাকে। এই যে এটা হচ্ছে কি ফিড, নারিশের ব্রয়লার। এই ফিডটা ও খায়, সব ফিডই খায়, লেয়ার লেয়ার এটা চুরি করে খায়। এটা বলার উদ্দেশ্য হচ্ছে কি, যদি আপনার শখের একটা বা দুইটা ছাগল থাকে, সেক্ষেত্রে এই মুরগির ফিড দিয়েও ছাগল পালতে পারেন ইমার্জেন্সি বেসিস। আর পাঁচ তারিখের ভিডিওতে মনে হয় দেখিয়েছিলাম তিপ্পান্নটা বাচ্চা ফুটছে। এই যে এগুলা ওই ফাউমির বাচ্চা, ফাউমি, সোনালি, টাইগার, এগুলোর বাচ্চা, খুব চঞ্চল। ওদের ব্রুডিংটা আজকে বন্ধ করে এই ব্রুডারটা এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। এই জায়গায় দিয়ে দেওয়া হয়েছে। সো এটা না দিলে পা বাঁকা হয়ে যাবে। আমরা ওর স্যালাইনও দিতে পারি, অথবা এই রিবোথাই vitamin B one, B two, B six premix video Agrovet, এটা ভালো। এই যে কর্মচারীরা এখানে ফেলে রাখছে, আর কিছু হলেই অ্যান্টিবায়োটিক দেয়, তো এদেরকে এই খাবারটা দিতে হবে।
ওই যে ছাগলটা চুরি করে খাচ্ছে, ওর খুব পছন্দের একটা জায়গা। সো নিয়ে আসছি পঞ্চাশটা বাচ্চা। আর এদিকে তো আমাদের এগুলো আমরা আস্তে আস্তে, এগুলোর সাত আট দিন হয়ে গেছে, দুইটা বাচ্চা অসুস্থ, এগুলো আমরা এই শেডে দিয়ে দিব, না হয় আমরা এই শেডে দিয়ে দিব। আমাদের এই ব্রয়লার ব্যাচটা উঠে যাবে, চার পাঁচ দিনের মধ্যে বিক্রি হয়ে যাবে। না, আমরা এখানে ওই ফার্মির বাচ্চাগুলো এই কোয়েলের সাথে দিব। এই জায়গাটা স্পেসটা ভালো আছে, আমরা এখানে দিব। এই মুরগিটা গরমে পাখনা বড় করে ফেলছে। এই যে ছাগলটা পেট ভরে খাইছে, মোটামুটি ভালোই গরম পড়ছে। ছাগলটা লম্বা হবে, এই যে বডি লম্বা। তো এই হচ্ছে কিছু আপডেট দেওয়া হচ্ছে। হ্যাঁ, আসলাম। কি ওষুধ এটা?
ওষুধ স্যার।
আচ্ছা, এটা অ্যামক্সিসিলিন। দেখি
জি স্যার।
এটা কে আনতে বলছে?
এটা কামরুল স্যার বলছিল।
আচ্ছা ঠিক আছে, এই মেডিসিনটা ওই ঘরে দিয়ে দিবা। হ্যাঁ, আর এর আগে একটা প্যাকেট আছে, হ্যাঁ, কোন দিন দেই আমি সেই দিন এটা লিখে রাখো।
জি স্যার। স্যার
হুম, এটা আর এগুলো নিচে পড়া আছে কেন? এগুলা
ওগুলো ওর উপরে।
এগুলো বড় হয়ে গেছে, ঘন হয়ে গেছে। এখন এগুলা এখানে কয়দিন হয়েছে? দশ দিন। আচ্ছা, তাহলে আর এখানে রাখার দরকার নেই, ওই যে নতুন লোম গজে গেছে। আর কোয়েল ছোটাছুটি করতেছে কেন? এই আমাদের ফার্মির মোরগগুলো ভালোই। একজন দুই দিক থেকে দুই দিক থেকে থাকো, তা নাহলে ধরতে পারবা না। ধরে ধরে ওটার ভিতরে ফিরতে দাও। তো আমরা এখন ফার্মির বাচ্চাগুলোর ব্রুডিং শেষ, ব্রুডিং শেষে আমরা এখন ওই ইয়েতে দিয়ে দিচ্ছি, এই একটা শেডে দিয়ে দিচ্ছি আর কি। এবং এটা আমরা ব্রয়লারের সাথে দিই। যাই হোক, ওই যে একটা ডিম পারছে, এই যে কোনা এই ডিম আছে।
আর এগুলো হচ্ছে কি ফাউমির ডিম। ফাউমির মুরগি আমরা বিভিন্ন জনকে দিয়ে কমে গেছে, এখন ফাউমি আছে তিন, দুই, পাঁচ আর এক, ওই যে মাথা একটা আছে, ছয়টা। ছয়টা ফাউমির মুরগি আছে। দুইটা ডিম আজকে পাইছে, সকালে দিছে কিনা জানি না। আর এগুলো মিক্সড, কিছু আছে লেয়ার, কিছু আছে না সোনালি আছে, কিছু টাইগার, আর এ হচ্ছে কি লেয়ার মুরগি। আমরা একটু বীজ ডিম বাদে একটু মানবিকতা দেখানোর জন্য একটা মোরগ দিয়ে দিচ্ছি। আর এই যে চোরটা রাখা আছে। আর আমার ভেতরকার হিউমিডিটি আছে সিক্সটি। এই দুইটা কনফিউশন হয়। আমার লোক অল্প শিক্ষিত, অল্প শিক্ষিত নলেজ কম, ও বোঝে না কোনটা আর্দ্রতা কোনটা তাপমাত্রা। এই জন্য এই যে তাপমাত্রা thirty eight, thirty six, thirty six, ঠিক আছে, আর্দ্রতা সিক্সটি। আমার এখানে সতেরোটা ডিম আছে। এই যে আজকে গ্যাসটা একটু কম, আমাদের ইনকিউবেটরটা এখন ভালো। আর এই যে আমাদের ডিম বিক্রি করার জন্য ওয়েটিং আছে। এগুলো বীজ ডিম, এটা বন্ধ করে দে। আবার এগুলো এমনিতেও বেচতে পারবো। আমাদের এখানে বাচ্চা নেওয়ার মতো নাই, আমরা খাবার ডিম হিসেবে ব্যবহার করি। এই যে এই ডিমগুলো আমাদের এখন এক্সট্রা। আর এই যে কোয়েলের ডিমও রয়েছে কিছু অবিকৃত। তো আজকে এই ইয়েতে ছেড়ে দিলাম শেডে। এটা ব্রয়লার আর কোয়েলের শেড, বাট স্পেস অনেক বেশি, এই জন্য জায়গাটা কাজে লাগালাম, কারণ অন্যরা এখানে ঠুকরায় না। এই যে তিপ্পান্নটা, এই যে একটা বাচ্চা, দুইটা বাচ্চা অসুস্থ। এই বাচ্চাটা, বাট এটা গ্রোথ মাশাল্লাহ। আরেকটা বাচ্চা অসুস্থ। আচ্ছা, হুম এরা এই জায়গায় থাকবে, এই জন্য ওষুধটা এই জায়গায় দিবা, পানিটা এই জায়গায় দিবা। ওরা প্রথমবার যে জায়গায় গেছে দেখবে যে ওই জায়গাতেই ওরা জমার চেষ্টা করবে। হ্যাঁ, ওই রিবোথায় আর ওই যে ইলেকট্রোমিন যেটা স্যালাইনটা এখানে দিয়ে দাও। তো এই হচ্ছে আমাদের মুচকির আপডেট। ভালো থাকেন।